এটা বানবো না ওটা সিধা করে বাঁধতে নিলে ভালো ভালো এক না করে আগে গাছ আছিল গাছটা তলে দিয়া যখন ডোলাটা বড় হয়ে গেছে তার কাছে মামলা না এদিকে তো এই আমরা খেয়ে থাকতে থাকতে তো পাশা একটা দৌড়ে আবার দিচ্ছি। এটা বাংলা এদিকে বাড়ছে বাংলা। না না কি রে কোনা কোনা না এটা না না ভাই মোবাইলটা কোনা না না না
আর কি বীজ আছিল নাকি ভাই?
হেলামান
যারা মানে মুসা ছিল তো
দৌড়ে ধরে ব্যাট দিছি দৌড়ে ধরে খালি ও তো সারা গেছে ফাইন্ডা হেমুল ফিরে গেছে আমরা এই জন্য নাহলে আমরা অন এত থাকলো না। রোড আছে না বাড়ি মানে এটা পুরো মূল নালা হয়ে গেছে নালা হয়ে অঙ্কা তোর পানি প্রচুর বাড়তে আছে।
কতখানা বাঁচছিল এখানে
আমরা তো হুক হইব পাত্র আন যাইতে লেট হয়েছে।
এই মাছ মাঝখানে দেখবা কিন্তু ফাল মারে দেখো মাছ মাছে ফাল মারে কটা
প্রায় 300 250-300 ফুট দূরত্ব হইব গোমতী নদীর ভাঙ্গনটা। হ্যাঁ, আর অনেকে কয় 50-60 ফুট। দোকানে বইয়া বইয়া ফাঁকনা কথা কয়, এডি ফুটাইতে টিয়া ভাড়ায় আর এডি বইয়া বইয়া ফাঁকনা কথা কয়।
পানি কি পানি আসলো, এটা সব গড়া সব ওই
তো দুইজন দিয়ে সাঁতারে আইতে আছে, কই যাইব নাকি না লার কিনলে আইছে।
এই জন্য দিছি।
মানুষ প্রচুর হিন্দে হ্যাঁ কাল দিয়ে হ্যাঁ।
সমান কম না, এদিকে মানুষ যাইতেছে, এদিকে মানুষ দাঁড়ায়।
এদিকে শহরমুখী মানুষ তো ক্যান্টনমেন্ট কুমিল্লা থেকে আসতে ওই দিক দিয়ে সুবিধা তো, বাঙ্গা থানালে অনেক মানুষ আইতেছে, ওইদিকে লাগে ভিড়টা বেশি।
হিন্দু তো
তারা দুইটা লোক আইছে গাছটা গোড়াত, গাছটা মনে হয় 81 গাছ, অনেক শক্ত এটা।
এমনি তো কামা খাওয়া দেয়। এই রাস্তাতে এটা লাগে, এটা লাগে আসলো,
তারা কি গাছটা গোড়াত দাঁড়ায় জাল খেমাইবো নাকি?
এটা লাগে আসলো, এই তো পাক্কা রাস্তা আসলো, এই যে পুরো মাটি রাস্তা হিন্দু না সবসময় হচ্ছে।
বুড়বুড়ি হইয়া মহিষ মারার দিকে গেছে পানিটাই দেখেন, এখনো বহুত পানির প্রেশার, এখনো পানি প্রবেশ মানে বাড়িতে আছে, গোমতী নদীর পানি বাড়িতে আছে, আরো অনেকদিন থাকবে এইভাবে, যতক্ষণ পানি চরের পানি গাঙ্গে না নামবো এতক্ষণ পর্যন্ত পানি নামতে থাকবে।